আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো আশা করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকে আবার আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। সেখানে আজকে কথা বলবো আমি স্পেশালি হচ্ছে যেহেতু মিম প্রেগনেন্ট, মিমকে নিয়ে আমরা অনেক বেশি কথা বলতেছি। আমাদেরকে কথা বলা উচিত কি উচিত না মিমকে নিয়ে, শারমিনকে নিয়ে কিছু কথা বলবো, তিশা আছে, সাবিনা আছে, তো সবাইকে নিয়ে অল্প অল্প করে কথা বলবো। আপনারা আমার গতকালের ভিডিওটাতে অনেক ভালোবাসা দিয়েছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। চলেন শুরু করি। এখন সন্ধ্যা 7:30। আমি জানি না কখন আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করতে পারবো। তো কিছুক্ষণ আগে মিম একটা ভিডিও দিল। তো দর্শক, মিম বলেছে, মানে মিমের থাম্বনেল এবং টাইটেল দুইটাই ছিল যে সে শারীরিকভাবে অসুস্থ, তাই সে কাউকে কিছু বলছে না। কিন্তু যারা কাছের মানুষ, যারা তাকে কষ্ট দিয়ে মজা পাচ্ছে, হ্যাঁ, তাদেরকে নিয়ে বলার কিছু নেই। এখন ব্যাপারটা হয়ে গেছে মিম শারীরিকভাবে অসুস্থ, শারীরিকভাবে অসুস্থ কেন বলতেছে দর্শক? প্রেগনেন্সি বা গর্ভাবস্থাকে কি আমরা অসুস্থতা বলি? বা আমি এর আগে কখনো শুনি নাই যে প্রেগনেন্সি বা গর্ভাবস্থাকে কেউ অসুস্থ বলে। তো তার মধ্যে কিনা যার চাল চলন চলন বলন কোনো কিছুতেই তাকে অসুস্থ লাগছে না, ঠিক আছে, শুধুমাত্র চেহারাটা তার যে যে কালনাগিনীর মতো ফোঁস ফোঁস করতেছে ওইটা দেখে একটু অবশ্যই অন্যরকম লাগতেছে। এছাড়া কিন্তু মিমকে কোনোভাবেই অসুস্থ মনে হচ্ছে না, কারণ মিম বিভিন্ন ধরনের খাবার খাওয়ার মতো তার মন চাচ্ছে, হ্যাঁ, এবং সেটা খেতেও পারছে। আবার রাগ গোসা কোনো কিছুতেই কিন্তু ওর কোনো কমতি নাই। তাহলে কেন বলছে ও অসুস্থ? এই সময় অনেক মেয়েরাই আছে অনেক কিছু খেতে মন চায় কিন্তু খেতে পারে না বমি বমি ভাবের জন্য, কিন্তু মিমের কিন্তু সেই ব্যাপারে কোনো প্রবলেম নাই, মিম কিন্তু সব খাওয়া দাওয়া করতেছে। এই সময় কিন্তু মেয়েদের মন অনেক নরম থাকে, কারণ বলে না যে বাচ্চা হওয়ার সময় মেয়েদের একটা পা কবরে থাকে, মেয়েদের মনটা কিন্তু তখন খুব ভয়ে থাকে যে কি হয়ে যায়, বাঁচবো কি না, এরকম থাকে, মনটা খুব নরম থাকে। সেজন্য কি হয়, এ সময় কিন্তু এসব রাগ গোসা মেয়েরা করে থাকে না, সবাইকে ক্ষমা করে দেয়, হ্যাঁ, যাতে তার যে গর্ভের সন্তান তার জন্য কোনো ক্ষতি না হয়, কেউ যেন অভিশাপ না দেয়। কিন্তু এদের দুজনকে দেখেন, এরা উঠে পড়ে দুজন মিলে লাগছে বাবুর মাকে কষ্ট দিতে। এদের মধ্যে তো বিন্দুমাত্র ভয় নাই। ইভেনকে যে মুরব্বীর শ্রেণীর যে লোকজন, তারা কিন্তু বিশাল ভূমিকা পালন করে। সেখানে কোহিনূর বেগম টোটালি হচ্ছে কোনো ভূমিকা নাই, তার কাজ হচ্ছে সকালবেলা বিকাল উঠে রান্নাবান্না করা, খাওয়া দাওয়া দেওয়া, that's it. এই যে, আর কোহিনূর বেগমকে যতটুকু মনে হলো তিন মেয়ে থোড়াই কেয়ার করে, কোনো পাত্তাই দেয় না।
তো যাই হোক, এইবার যেটা আমি বলি, তো মিমের কথা তো বললাম, তো সাবিনাকে দেখলাম যে সাবিনা আজকে তার টাইটেল দিছে যে শুধুমাত্র বউ ভালো হলে হবে না, শাশুড়িকেও ভালো হইতে হবে। খোঁচাটা কিন্তু একদম তীরটা কিন্তু জায়গা মতো মারছে। সাবিনা আগে ছিল বিদায়, আর মানে বোধাই ছিল, আর এখন হচ্ছে শয়তানের নানি। মরিয়ম মেয়েটাকে দিয়ে সাবিনা অনেক খাটায়। সাবিনা হচ্ছে টাকার গরমে কোনো কিছু করতে চায় না, সবাইকে তার চাকর বাকর ভাবে। আর সাবিনা আসলে একদমই মা নামের কলঙ্ক। এত ভারী ফল, যদিও তেমন কিছু ফল নেয় নাই, হালকা পাতলা কিছু ফল নিছে, তারপরেও মেয়েটার কাঁধে ফলটা না দিলেই পারতো। আমরা কি করি, সবসময় চেষ্টা করি নিজের সন্তানকে আরামে রেখে নিজে কষ্টে থাকি। হ্যাঁ, এখনও আমি দেখা যায় যে বাজারের জিনিসটা ওদেরকে ধরতে দেই না, ওরা আমার কাছে জোর জবরদস্তি করে নেয়। আর ওদেরকে দেখি ওরা বাচ্চাদেরকে অনায়াসে, ওদের মনের মধ্যে বিন্দুমাত্র কোনো রকম খারাপও লাগে না যে আমার বাচ্চাটা এত ক্যারি করতেছে বা কিচ্ছু লাগে না। ওদের কথা হচ্ছে আগে আমার আরাম দরকার। ব্যাগ ট্যাগ সব ওর ঘাড়ের মধ্যে চাপায় দেয়, নিজে একটা, তারপরে বাচ্চাটাও নিচে হচ্ছে রাব্বি, ক্যামেরাটাও রাব্বি ধরা, হ্যাঁ। আর সে হচ্ছে শুধুমাত্র একটা ব্যাগ নিয়ে আসতেছে, তাও সে এসা বকাবকি করতেছে রাব্বিরে যে তার ব্যাগে তার হাত ব্যথা হয়ে গেছে, অথচ মরিয়মকে দুইটা জিনিস ঘাড়ে কিন্তু চাপায় দিছে। আরেকটা জিনিস দেখবেন, শাশুড়ি আর বউ যখন একসাথে হয় কেমন যেন খাপছাড়া বেমানান লাগে, মনে হয় যে একই বয়সী দুইজন নারী। আর শাশুড়ির জন্য দেখেন কেমন কিছুই কিন্তু নিয়ে আসে নাই, হয় না যে শাশুড়ির জন্য একটু সুন্দর করে সালোয়ার কামিজ নিয়ে আসতে পারে, একটু ভালো খাবার দাবার নিয়ে আসতে পারে, তেমন কিছুই কিন্তু আনে নাই। সাবিনা কিন্তু কাউকে খুব একটা উপহার দেয় না, সাবিনার মন কিন্তু অনেক ছোট, সে তুলনায় কিন্তু তিশা বা মিম এরা যদিও সস্তায় গিফট করে, তাও কিন্তু ওরা কিন্তু চেষ্টা করে সবার জন্য নিয়ে আসার। এবার আসি হচ্ছে আমি মাল্টি শারমিন আর হচ্ছে তার হাজব্যান্ড। তো তার হাজব্যান্ড একটু আগে ও বেশ কয়েকটা ভিডিও পরপর দিচ্ছে, এতগুলো ভিডিও দেখার মতো আমার ইয়ে নাই। তো সে বসছে, তার ওই যে হেলমেট নিয়ে কথাবার্তা বলছে, হ্যাঁ, প্লাস তাকে সে কমেন্টে বলে যায় যে সে অশিক্ষিত। হ্যাঁ, দর্শকরা আমি বুঝি না, আমি দর্শকদের কিছু কিছু দর্শকদের খুব অবাক হয়ে যায় যে শিক্ষাগত যোগ্যতা নিয়ে কেন কথা বলে। যারা বলে তারা কিন্তু এই অশিক্ষিত মানুষদের ভিডিও দেখতে যায় এবং সেখানে গিয়ে কমেন্টও ছেড়ে আসে, তাহলে তারা কত বড় শিক্ষিত আমি এটাই বুঝি না। আর এরা যে কেউ শিক্ষিত না এটা তো সবাই জানে, এরা নিজেরাও বলছে এরা কেউ শিক্ষিত না, তাই না? তিশাদের পরিবারের সবাই টেনে টুনে হয়তো 5 পাস করছে, আর তিশা তো পুরাই মূর্খ। ওদিক দিয়ে বাপ্পি আর fateha naznin হয়তো কিছুটা পড়াশোনা করছে, কিন্তু যখন পড়াশোনারও ভ্যালু নাই, যখন আপনি একজন মূর্খকে বিয়ে করবেন আপনিও কিন্তু সেই মূর্খই হয়ে গেলেন।
তো রাজ তার নাটকের ফিরিস্তি দিতে আসছে, সে যত ফিরিস্তি দেখ না কেন ব্যাপারটা হয়ে গেছে, আমি এগুলো নিয়ে আসলে কথা বলি না, এত জিনিস নিয়ে কথা বলতে ইচ্ছা করে না। তো সারপ্রাইজটা তো অবশ্যই রিয়েল ছিল না, এটা আগে থেকেই প্ল্যান করা ছিল এবং সেটা অবশ্যই রাজও জানতো। যেমন আইফোনটা দেওয়ার সময়ও রাজের মধ্যে কোনো রকম কোনো রিয়াকশান হয় না, হয় না যে আমরা একটা সারপ্রাইজ পেলে যে ভিতর থেকে একটা রিয়াকশান হয়, সেটা শারমিন আসলে ভালো করে রাজকে এখনও শিখাইতে পারে নাই। তো যেহেতু অলরেডি দুইটা ধরা পড়ছে, আমার মনে হয় শারমিন এখন থেকে রাজকে খুব ভালোভাবে প্রশিক্ষণ দিবে যে কোনোভাবেই যেন অভিনয়টা মানুষের চোখে ধরা না পড়ে। তো রাজ বলতেছে যে সে নাকি তাদের বিভিন্ন কথাবার্তা বলে, তারা নাটক করে বলেই রোস্টারদের ব্যবসা সেগুলি দেখায়, রোস্টাররা ব্যবসা করে। হ্যাঁ, এটা ঠিক যে ওদের জিনিস নিয়েই রোস্টাররা ব্যবসা করে, সেটা দিয়ে রোস্টাররা টাকা ইনকাম করলে, ঠিক আছে। কিন্তু তুমি তো মিয়া বউ নিয়ে ব্যবসা করো, পারলে বউকে নিজে কামাই করে খাওয়াও, ঠিক আছে, ইউটিউব দিয়েই খাওয়াও, কিন্তু নিজে খাওয়াও। বউকে নর্তকীর মতো নিচে টাকা কামাই করে, সেই টাকা দিয়ে তোমাদের পেট চালায়, হ্যাঁ, তোমাদেরকে বলে দায়ুস স্বামী। আর ওদিকে বাবুর মাকে একটু বলি যে শাশুড়ি হইতে হবে মাল্টি শারমিনের শাশুড়ির মতো। মানে আপনি ভালো করে, বাবুর মাকে বলছি, আপনি ভালো করে আপনার মেয়ের শাশুড়িকে দেখবেন, ঠিক আছে, কিভাবে বউয়ের কথায় উঠে আর বসে। এমনকি তার ছেলে রাজও আপনার মেয়ের কথায় উঠে আর বসে। সেখানে বাবু যদি বউয়ের কথায় উঠে বসে, আপনারও উচিত মিমের কথা মতো উঠ বস করা, ঠিক আছে। বাবুর মাকেও মিমের সাথে আপনার মানে তাল মিলিয়ে যদি চলতে হবে, বাসায় গিয়ে ঘরের কাজে সাহায্য করতে হবে, তার বিনিময়ে হয়তো একবেলার ভাত দিবে, কি দাপট ওদের, তাই না? যাই হোক, কি বলবো দর্শক, কি করবে, সেই স্বাধীনতাও নাই। পোলায় মারে, মানে দেখলাম যে ছেলে মাকে ফোন দিচ্ছে, হ্যাঁ, ইঁদুরের মতো ভয়ে ভয়ে, ঠিক আছে, বিড়াল দেখলে যেমন ইঁদুর ভয়ে লুকায় এদিক সেদিক, সেরকম আর কি সামলা, মানে ইয়েকে এত ভয় পায়, শারমিনকে এত ভয় পায়, মানে কি পরবে, হ্যাঁ, একটা শরীয়তপুরে যাচ্ছে, সেখানে কি কাপড় পরবে সেটা পর্যন্ত শারমিনের কাছ থেকে পারমিশন নিয়ে পড়তে হয়। চিন্তা করে দেখেন কিভাবে শারমিন রাজ আর রাজের বাবা মাকে কন্ট্রোল করতেছে, ঠিক আছে। রাজের সাহস নাই তার বাবার হাতে 10 টাকা তুলে দেয়, বউয়ের কাছে মানিব্যাগ দেয়, সেই মানিব্যাগ থেকে টাকা নিয়ে সে তার বাবা মাকে দেয়। কতটা কুলাঙ্গার হইতে পারে, ঠিক আছে। মানে আসলে আমি বলবো যে শাশুড়ি এই মাল্টি শারমিনের শাশুড়ি খুবই বুদ্ধিমতী, সে জানে কিভাবে বউয়ের কথা মতো কান ধরে উঠবস করলেই ছেলেও খুশি থাকবে, ছেলের বউও খুশি থাকবে, এবং সেটাই সে করতেছে। আর অন্যদিকে বাবুর মা সেটা করতে পারতেছে না। উনি তো ঠিকই নিজের ছেলের আর ছেলের বউর সব কিছু উপভোগ, মানে মেয়ের জামাই, মেয়ের শাশুড়ি এগুলো তো উপভোগ করতেছে, তাহলে উনি কেন সেভাবে খাপ খাওয়া চলতে পারতেছে না? বাবু যেমন মিমের কথা মতো উঠবোস করে, সেরকম বাবুর মা যদি মিমের কথা মতো উঠবোস করে তাহলেই সংসারে শান্তি আসবে। আর এই সময় শান্তি আসাটাই দরকার। ওনার মেয়েটা যদি করতে মেনে নিতে পারে তাহলে ওনার ছেলে কেন পারবে না? শাহিন কিছুক্ষণ আগে একটা ভিডিও নিয়ে আসছে, সে ঝিকে মেরে বউকে শেখানো একটা ব্যাপার আমরা জানি না, তো সে বলতে আসছে যে তার বউয়ের ব্যাপার, যে তার বউয়ের ভাই তাকে এমন সাপোর্ট করে যে যখন বউ চলে যায় রাগ করে তার জন্য আলাদা বাসা নিয়ে নেয়, কিন্তু জিজ্ঞেস করে না কি হয়েছে। সেম জিনিস তো তাদের ক্ষেত্রেও হচ্ছে, তাই না? মিম দুই দিন পর পর চলে আসে, ঠিক আছে, তো তখন কি তারা জিজ্ঞেস করে কি হয়েছে? তাদের কি কারো মুখে বলার কোনো সাহস আছে? নাই। এই ভাদাইম্মা ব্যাটার অবস্থা বুঝতে পারছেন তো? এই ভাদাইম্মা দুই দিন পর পরে বিষের থলি নিয়ে বউর ব্যাপারে বিষের থলি নিয়ে এসে চলে আসে। আজকে সে যদি ছোট হয়ে থাকে সেটা শুধুমাত্র তার তিন বোনের জন্য সে ছোট হয়ে আছে। তার বউকে নিয়ে কে কয়টা কথা শোনা, কিন্তু তার তিন বোনকে নিয়ে প্রতিনিয়ত ইউটিউবে কথাবার্তা হয়। তার বোনরা তিন হাঙ্গাওয়ালা, তারা নিজেরা কয়েক হাঙ্গাওয়ালা, মানুষ তাদেরকে নিয়ে কথা বলে, তার বউকে নিয়ে তো কথা বলে না। কিন্তু সে তার বউকে দোষারোপ করে সে আমাদেরকে কথা বলতে আসলো, যেখানে তার নিজের পরিবারে হাজারটা ভুল, আর তার মাকে নিয়ে কথা বলতে বলল না। তার মা তো রিয়েল কালপ্রিট। আজকে তার মার কারণেই কিন্তু মিমের সংসারটা ভেঙে গেল। সে কিন্তু সুন্দর করে মিমকে বুঝায় সংসারে পাঠাইতে পারতো, কিন্তু এই মহিলা কিছু করে না। এই মহিলা চাইছে যে সানি নত হয়ে মিমের পায়ের কাছে আসবে, এই মহিলা কিন্তু তাই চায়। এই কোহিনূর বেগম চায় যে তার ছেলেরা তাদের ছেলেদের পায়ের তলে তার বউরা থাকবে, আর তাদের মেয়েদের পায়ের তলে তার জামাইরা থাকবে। এবং সে কিন্তু অনেকটা সাকসেসফুল কোহিনূর বেগম। একই কিন্তু তিনটা মেয়ের জামাই তার তিন মেয়ের পায়ের তলেই কিন্তু থাকে। আর ওদিকে ছেলের বউগুলি চিন্তা করে দেখেন, ছেলের বউগুলিকে এরকম করে ছেলেগুলিকে দেখে। মিজান হয়তো মা বোনদেরকে খুব একটা পাত্তা দেন, আসলে কথা টথা বলে, কিন্তু শাহিন ভাদাইম্মা চিন্তা করেন মাত্র বাচ্চা হয়েছে, মাত্রই একটা বাচ্চা হয়েছে। আমার কাছে কেন জানি মনে হয় কি জানেন, শাহিনের এখন কালো বউ ভাল লাগতেছে না। তখন তো প্রথম বউ চলে গেছে, একটা সাপোর্ট পাইছে শারমিনের কাছ থেকে, তখন প্রেমে হাবুডুবু হয়ে বিয়ে করছে। এখন যখন তার বোনরা তার কানের মধ্যে ফুসফাস দেয় যে কালো, বাপের বাড়ি গিয়ে পড়ে থাকে। আচ্ছা, যদি এটাই হয় যে শারমিন বাপের বাড়িতে গিয়ে পড়ে থাকলে তাদের এত সমস্যা, মিম বাপের বাড়িতে পড়ে থাকলে কেন তারা কথা বলতে আসে যে ওর বাপের বাড়ি ওই থাকবে, যতদিন খুশি থাকবে? দুইজনের বেলায় দুই রকম কেন? শারমিন বাপের বাড়িতে গেলে প্রবলেম, কিন্তু মিম, তার তিশা, সাবিনা বাপের বাড়িতে বছরের পর বছর থাকলে কোনো সমস্যা নাই কেন? এটা কোন ধরনের পরিবার? আমি আগে থেকেই বলছি যে তিশা হচ্ছে গিয়ে পরিবারের মধ্যে সবচেয়ে বড় কালপ্রিট, তিশা আর কোহিনুর বেগম। তিশা ওই ঈশ্বরদীতে বসে বসে নিজের মেয়ে প্রেগনেন্ট, নিজের মেয়েকে টেক কেয়ার করার সময় মহিলার নাই, নিজের মেয়েকে রান্না করে দেওয়ার সময় মহিলার নাই, নিজের স্বামী, নিজের দুই সন্তানের পড়াশোনার খবর নেওয়ার তার সময় নাই, কিন্তু ভাইয়ের বউ কোথায় আছে, দুই ভাইয়ের মধ্যে কি হয়েছে, তার মারে নিয়ে কে কথা বলতেছে, এগুলি নিয়ে মহিলা সারাক্ষণ ব্যস্ত থাকে। বুঝতে পারছেন? এই মহিলা ঈশ্বরদীতে থাকলেও মহিলার কিন্তু সোল মানে আত্মাটা পড়ে থাকে হচ্ছে শরীয়তপুরে। মহিলা খালি পারে না সংসারটা ছাইড়া দিতে, নাহলে মহিলা এখানে বসে দুই ভাইয়ের বউর চুলটাই না দুই ভাইয়ের বউরে সোজা করে ফেলতো। হ্যাঁ, দেখেন এই যে তানজিলা মেয়েটা যে একদিনও মহিলা নিজের হাতে রান্না করে খাওয়াইছে, খাওয়ায় নাই। কোত্থেকে টোকায় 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 এই বাড়ি ওই বাড়ি সেই বাড়ির এদেরকে দিয়ে ভর্তা বানায় বানায় পাঠায়। দেখেন এই সময় কিন্তু যারা সত্যিকারের মা, আমার কাছে মনে হয় এরা কেউই মা নামের পুরাই কলঙ্ক। তিন বোনই মারা এই সময় কি করে, নিজের হাতে সবকিছু তৈরি করে। আজকে আমি আরেকটা মানুষকে যখন আমি রান্না করতে দিব বা ভর্তা করতে দিব, সেই মানুষটা ঠিকমতো হাইজেনিকভাবে জিনিসটা বানাচ্ছে কিনা, এটা একটা বিশাল বিশাল একটা কিন্তু আপনার হেডেক যে আপনার মেয়েটা প্রেগনেন্ট, মেয়েটা কোথা থেকে কার রান্না করা খাবার খেয়ে মেয়েটার বাচ্চার কিছু হয় কিনা, ক্ষতি হয় কিনা, এটা কিন্তু আমরা সবাই চিন্তা করি। সেই জন্য নিজের হাতে মারা এই সময় রান্নাবান্না করে মেয়ের জন্য করে। কিন্তু এই মহিলার কি সময় আছে? কারণ এই মহিলার তো মাথার মধ্যে ভাইয়ের বউ কেন ওখানে গিয়ে বসে রইছে, খুকি কেন এটা করে, মিম কেন সেটা করে। আরে বাবা, তোর সংসারটা তুই দেখ না, তুই অন্যের ব্যাপারে সংসারের মধ্যে প্যাচ লাগাই গিয়ে তুই তো নিজের সংসার ধ্বংস করে ফেলতেছিস। কয়দিন থাকবি? এখন নাহলে আমরা দেখতেছি তুই খুব ভালো আছিস তিশা, কিন্তু কয়দিন ভালো থাকতে পারবি? অন্যের সংসারে যখন ধ্বংস করতে যাবি, নিজের সংসারে অবশ্যই সেটার প্রভাব পড়বে। ভাইয়ের বউ বাপের বাড়িতে থাকলে এত সমস্যা তিশাদের ফ্যামিলির, অথচ তাদের বোনরা বছরের পর বছর বাড়িতে থাকে, সেটা নিয়ে যদি দর্শকরা কিছু বলে তাদের গা ফেটে যায়। কিন্তু শারমিন বাপের বাড়িতে থাকতে পারবে না। মানে এই ধরনের মানুষদের, এরা হলো অভিশপ্ত।